আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, দুরূদ এবং সালাম বর্ষিত হোক প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় মুসলিম ভাই এবং বন্ধুগণ, ঈদ মিলাদুন নবীর হুকুম সম্পর্কে জানবো আমরা ইনশাআল্লাহ। যে ঈদ মিলাদুন নবী হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনকে কেন্দ্র করে এই দিনকে উদযাপন করা এবং ঈদ বানিয়ে নেওয়া। অনেকে এটাকে সকল ঈদের সেরা ঈদ, অর্থাৎ ওই যে দুইটি ঈদ আমরা পালন করি, ঈদুল আজহা, ঈদুল ফিতর, ওই দুই ঈদ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন হচ্ছে যে সবথেকে বড় ঈদ। এর আলোকে রাষ্ট্রীয়ভাবেও ছুটির ব্যবস্থা রয়েছে। তো ঈদু মিলাদুন নবী হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মকেন্দ্রিক। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম যে বারোই রবি রবিউল আউয়াল, এটি সুস্পষ্ট নয়। অনেক মতের মধ্যে এটিও একটি যে বারো তারিখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছে। আরও অনেক মত রয়েছে, তিনি রবিউল আউয়াল মাসের আট তারিখে, দশ তারিখে, বারো তারিখে, আঠারো তারিখে, বিশ তারিখে, বাইশ তারিখে, এরকম অনেক মত রয়েছে। কারো কারো মতে তিনি এই মাসে জন্মগ্রহণ করেননি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নবী হবেন এটি আগ থেকে তারা জানতো না, তাই তারিখটি তারা লিখে রাখে নাই। আর এই নিয়ে অনেকগুলোই মত রয়েছে। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখটি অস্পষ্ট, এটি স্পষ্ট না। আর এই বারো তারিখকে কেন্দ্র করে যে যারা এটাকে সকল ঈদের সেরা ঈদ, মানে সবথেকে বড় ঈদ ভাবে উদযাপন করছে, তো এই উদযাপন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি করেছেন কিনা, নবুয়তের পর থেকে নিয়ে প্রায় তেইশ বছর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত ছিলেন, তিনি কখনো এই দিনটিকে উদযাপন করেননি, কোনো হাদিস প্রমাণ করে না। এবং সাহাবায়ে কেরাম তারা জীবিত ছিল প্রায় একশো দশ হিজরি পর্যন্ত, তো তারা কখনো এই দিনটিকে উদযাপন করেনি, তাবিরা কখনো উদযাপন করেনি, তাবে তাবিরা কখনো উদযাপন করেছে এ মর্মে কোনো প্রমাণ নেই। তাহলে এটি স্পষ্টই বোঝা যাচ্ছে যে নিকৃষ্টতম একটি বেদাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনকে উদযাপন করা, এই দিনটাকে সকল ঈদের সেরা ঈদ বানিয়ে নেওয়া, এটি হচ্ছে যে নিকৃষ্টতম একটি বেদাত। বেদাত হচ্ছে যে যেই আমলটি, যে কাজটি শরীয়তের মধ্যে পূর্বে ছিল না, পরবর্তীতে এটাকে সংযোজন করা হয়েছে, তৈরি করা হয়েছে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটি সহিহ মুসলিমে রয়েছে যে সতেরোশো আঠারো নম্বর হাদিসে, মানে আমিলা আমালা লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, কেউ যদি কোনো আমল করে যেটা আমি মোহাম্মদ নির্দেশ দিই নাই, ফাহুয়া রাদ্দুন, সেটা বাতিল। তাহলে এটি অবশ্যই প্রত্যাখ্যাত হবে, পরিত্যাজ্য হবে। এবং যারা এই রকম কাজ করবে, নতুন বানানো আমল করবে, শরীয়তের মধ্যে নতুন করে সংযোজন করবে আমল এবং কর্মকাণ্ড, তো তাদের পরিণতি হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটি সহিহ মুসলিমের আঠারোশো নব্বই নম্বর হাদিসে এসেছে যে কুল্লু বিদাতিন দলালা, প্রত্যেকটি বেদাত হচ্ছে যে দলালা, গোমরাহি, প্রদভ্রষ্টতা, ওয়াকুল্লু দলালাতিন ফিন্নার। এটি নাসাইতে শেষ অংশটি এসেছে যে পনেরোশো ষাট নম্বর হাদিসে, এবং তাদের পরিণতি হচ্ছে যে জাহান্নাম। যারাই নতুন বানানো আমল করবে শরীয়তের মধ্যে, তাদের পরিণতি হচ্ছে জাহান্নাম। এবং তারা হাউজে কাউসারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে পানি পান করার সুযোগ পাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে সোহকান সোহকান লিমান বাদ্দালা বাদি, যে তোমরা এখান থেকে দূর হয়ে যাও। তো এই নতুনভাবে এটি আবিষ্কৃত, তারা এটিকে ঈদ বানিয়ে নিয়েছে এই দিনটাকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনকে, এবং বলছে এটি সকল সকল ঈদের সেরা ঈদ। এখন যে অন্য আমাদের যে দুইটি ঈদ রয়েছে, ওই ঈদে অবশ্যই আমাদের সালাত রয়েছে, খুতবা রয়েছে, করণীয় রয়েছে, কিন্তু এই ঈদে নেই কোনো সালাত, নেই কোনো খুতবা, নেই কোনো কর্মকাণ্ড। শুধু যে এই ঈদটাকে তারা যে বিভিন্নভাবে ঢোল বাদ্যযন্ত্র দিয়ে তারা বিভিন্ন জায়গাতে আনন্দ মিছিল, তারা মিছিল করা, তারপরে ডিজে পার্টি করা, এগুলোকে তারা মনে করে যে এটা হচ্ছে যে ঈদ। তো এটি হচ্ছে যে শরীয়তের মধ্যে নতুন সংযোজন, নতুন একটি আমল তৈরি করা, এটি নিকৃষ্টতম বেদাত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সকল কর্মকাণ্ড থেকে বিরত থাকার তৌফিক দান করুক। এই ঈদের নামে যে বেদাতটি তৈরি করেছে, বিশেষ করে এটি হচ্ছে যে মাজারপন্থী যারা, তারাই এটিকে উদযাপন করে, তারাই এটাকে প্রচার করে, প্রসার করতে চেষ্টা করে। তো তাদের থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুক, এই কর্মকাণ্ড থেকে যাতে আমরা বিরত থাকতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক দান করুক। ওয়া সাল্লাল্লাহু নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।